হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। মা যেতে চাইছিল না, কিন্তু আমি জোর করেই পাঠিয়ে দিলাম মেয়ের বাড়ি। বড় সংসার একা হাতে সবটা সামলাতে পেরেছি কি? চলো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করছি। Welcome back to my channel Lipissimplevlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও আছি।
এক কাপ চা দিয়ে দিনটা শুরু করা হলো।
একা হাতে সংসার, তার মানে অনেকটাই চাপ আর অনেকটাই কাজ, সবটাই আমাকে কমপ্লিট করে নিতে হবে।
ছেলের খাবার নিয়ে হাজির হলাম। আর সকালবেলা থেকে এতটা ব্যস্ততা যে ভিডিও করব তার কোনো চান্স পেলাম না। এই যে ভাত, ডাল, তারপর ডিমের অমলেট আর হচ্ছে আলু সিদ্ধ, এটা দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। কেন এটাই খেতে আর এই খাবারটাই খেতে সব থেকে বেশি ভালোবাসে, তাই এটাই ওকে দিয়ে দিলাম। তো চলো ওকে খাওয়া।
টাটা। সকালের খাবার খাইয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, মানে অনেকটাই কিন্তু হালকা হয়ে গেলাম। এখন শান্তি মতো কাজগুলো করে নিই।
তুলি নাই, একদম নিচ পর্যন্ত হয়েছে।
টাইমই পাই না।
বাসন ধুতে হবে, সেই কাপড় ভেজানো, এগুলো কেচে নেব।
আসলে কি বলতো, বড় সংসার মানে কিন্তু কাজের চাপটাও অনেক থাকে। তো তিনজন মিলে আমরা কাজগুলো শেষ করতে পারি না, আর সবটাই পড়বে আমার হাতে। তাই মা বলছিল তুমি যদি না পারো আমি থেকে যাই, কিন্তু আমি না জোর করে মাকে পাঠিয়ে দিলাম। তো মা দু জায়গায় থাকে, মেয়ের ওখানেও থাকে, আমার এখানেও থাকে। তো শেষের দিকে মার ওখানে, মেয়ের ওখানেই বেশি থাকে। তো মনটা খারাপ হয়ে যাবে, তাই বলছি না তুমি যাও, আমি একা হাতে সবটাই করে নিতে পারবো, তুমি সবটাই শুনতে পাবে। তাই না জোর করেই পাঠিয়ে দিয়েছিলাম।
কাপড়গুলো কেচে নিলাম, যাই এখন মেলতে। আর প্রচণ্ড রৌদ্র,
এত রৌদ্র বলার মতো না। এই যে মাথা কাপড় দিয়ে নিয়েছি জানো তো, এত রৌদ্র বলার মতো না। কাপড়গুলো ঝটপট হচ্ছে শুকিয়ে যাবে। আরও অন্যান্য কাজ আছে, অন্য একা হাতে সংসারটা পড়েছে এখন, বুঝতেই পারছো। কষ্ট হলে কিন্তু শান্তি মনে করছি, কাজ করতে কিন্তু খারাপ লাগছে না। তো চলো কাপড়গুলো ঝটপট মেলে দিই, আবার তারপর যাবো বাসন মাজতে। ভালোই রৌদ্র উঠেছে, ভালোই।
আর কি বলতো, মার বয়স হয়েছে ঠিকই, কিন্তু মা না প্রচুর খাটে। বাড়িতে থাকলে এক ফোঁটাও চুপচাপ বসে থাকবে না, কন্টিনিউ কাজ করতে থাকে। আর এরকম কিন্তু খুব একটা হয় না, দিদি বা মা থাকে একজন না একজন। আর যেহেতু বাইরেও কাজে যাই তো কাজের চাপটা বেশি বেড়ে যাবে, তাই মা বলছিল না একজন থাকলে সুবিধে হবে। আর কি বলতো, আর এই সময়টা তো মেয়ের ওখানে থাকে, তাই পাঠিয়ে দিয়েছিলাম। তো বলেছিলাম সবটাই পেরে যাব, তুমি দেখো, দেখতে থাকো। আর সব সময় না নিজেদের একটা পজিটিভ চিন্তাভাবনা করে রাখা ভালো, সব সময় অন্যের উপর ডিপেন্ড না থাকাও ভালো। আর সব কিছু পরিস্থিতি কিন্তু মানিয়ে শিখতে হয়, তাই আমিও তাই করি আর কি, খুব করে নেওয়ার চেষ্টা করি। আর সবসময় একটা পজিটিভ চিন্তাভাবনা রাখি, না আমার দ্বারা হবে, যেটা পারবো পারবো, আর যে জিনিসটা হবে না সেটা আমি বলে দেবো। তাই যেহেতু আমি পারবো বলেই কিন্তু সাহস করে বলেছি হ্যাঁ আমি পারবো। এর আগেও অনেকবার করেছি। তো যেহেতু বড় সংসার, অনেকটাই তিন বেলা রান্না করতে হয়, কখন করব, কখন সব কাজ কমপ্লিট করব, ডিউটি যাব, আরও বিভিন্ন অন্যান্য অনেক কাজ থাকে সংসারে, খুঁটিনাটি সবটাই দেখতে হয়। আর সত্যি কথা বলতে ছেলেদের মাথায় খুঁটিনাটি জিনিসগুলো তো থাকে না, ওদেরকে বলে দেবো সেটা করবে। আর বাদবাকি অন্যান্য সাংসারিক যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের ছেলের দ্বারা হয় না, কি আর বলি। আর সত্যি কথা বলতে তো কোনো দ্বিধাবোধ নেই, সবটাই আমাদেরকেই করে নিতে হয়। তাই ওই যে ডিউটির ফাঁকে ফাঁকে সেই কাজগুলো করে নিই আর কি। তো কাপড় চাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে, এই যে এখন মেলে দিচ্ছি। আর এত কড়া রৌদ্র উঠেছে যে শুকিয়ে যাবে। সকালে রান্না করেছি, আবার দুপুরে রান্নাও করতে হবে।
এই যে কাপড় চোপড় সব মেলে দিলাম, আরও আছে পরে ওগুলো কাচবো। এখন এগুলো কেচে দিলাম, এখন যাই যাই বাসন টাসনগুলো ধুবো, স্নান আছে, আরও অনেক কিছু কাজ আছে, সেগুলো করে নিতে হবে। এত রৌদ্র উঠেছে না কি বলবো। সকাল থেকে সময় পাইলাম না আর ফুলগুলো তোলার। এখন যদি না তুলি সব ফুলগুলো নেতিয়ে যাবে। দেখো না একদম নিচ পর্যন্ত ফুল হয়েছে, কতটা ভালো লাগছে। তো তখন তো দেখলে কাকিমা ফুল নিয়ে গেল, আর ফুলগুলো ঝটপট তুলে নিই। আর হচ্ছে বাসি কাজ টাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার, জানো তো। আর এত রৌদ্র মানে কি, ওইভাবে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর ফুলগুলো এত সুন্দর ফুটেছে, তুলতে ইচ্ছে করছে না। তো এই সৌভাগ্য হয় না তোমাদেরকে দেখানোর। আমি ঘুম থেকে ওঠার আগেই দিদি নাহলে মা তুলে নেয়, তো দুদিন ধরে আমি তুলছি। আর কত ফুল তুলতেও বেশ ভালো লাগছে। দেখো এইদিকে কি সুন্দর ফুল, তাও তো কাকিমা কত ফুল নিয়ে গেল। চল খেতে। ভিতরে ভিতরে অনেক ফুল আছে জানো তো, এই দেখো কোথায় কোথায়, কি সুন্দর না? আমাদের জায়গা কম, নইলে না আরও ফুল লাগাতে পারতাম। যা ফুল আছে হয়ে যায়। ওরে বাবা, এখানে লেবু গাছ আছে একটা, হাতে কাটা ফুটছে।
আর এবার কিন্তু চলে এলাম ঘর বাড়ি পরিষ্কার করতে। ঘর বাড়িগুলো এলোমেলো হয়ে থাকলে দেখবে একদম কোনো কিছুই ভালো লাগে না। তাই এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। অগাছালো ঘর একদমই পছন্দ নয়। আর যেহেতু আজকে বাড়িতে আছি, আর এই ভিডিওটা কিন্তু আগেই ভিডিও করেছি যেদিনকার ছুটি ছিল, আর ভিডিও না আপলোডই করতে পারিনি, জমেছিল। আর এটাই ভাবছি আজকে ছেড়ে দেবো। আর কন্টিনিউ না ওভাবে একটার পর একটা ছাড়তেও পারছি না, খুবই অসুবিধে হচ্ছে। তারপর তো কাজকর্ম সেরে এই যে বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো ঝটপট মেজে নেই। আর কি বলতো, আমি বাড়িতে থাকলে এইভাবে কিন্তু অলসতা করি না, একটার পর একটা আমার কিন্তু ঝটপট কাজ হয়ে যায়। আমার কিন্তু কাজ করতে আবার বেশিক্ষণ সময় লাগে না। যখন আমি কাজ করতে থাকি একদম কন্টিনিউ নিমিষের মধ্যে শেষ করে নিই। আমার আবার ওইভাবে রয়ে শোয়ে বসে কয়ে ওরকম একদমই পছন্দ না। ঝটপট কাজগুলো করে নিয়ে শান্তিতে বসে থাকবো, বেশ ভালো লাগে। তো দেখো এত আমি কিন্তু বড় সংসার একা হাতে কিন্তু সবটাই করে নিচ্ছিলাম। আর মা কিন্তু মিছিমিছি ভয় পাচ্ছিল আমি সবটা সামলাতে পারবো কি পারবো না। আর কিন্তু দিদি আর একটা দিকে হচ্ছে দিদিও কিন্তু মাঝে মধ্যে আসছে আমাকে হেল্প করার জন্য। তো ওরও সংসার রয়েছে, প্রত্যেক দিন কি আসতে বলা যায় বলো তো? যেদিন ডিউটি থাকে সেদিনকার ও আসে মাঝে মধ্যে। আর হচ্ছে তার জন্য দিদিকে বলি তোমার আর বাড়িতে রান্নাবান্না করতে হবে না, তুমি এখানেই খাওয়া দাওয়া করবে আর জামাইবাবুর জন্য নিয়ে যাবে। মাঝে মধ্যে সেটাও করছি, মিলেমিশেই চলছে এখন আমাদের এ কদিন। আর দিদি মাকে বলছি তুমি একদম চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে থাকো, কোনো অসুবিধে নেই। আসলে কি বলতো, আমাকে তো ওরা সবাই ভালোবাসে, জানে আমার অনেকটা কষ্ট হবে একা হাতে। আর আমাদের ছেলেরা এক গ্লাস জল ভরেও খায় না, সমস্তটা আমাদেরকে করে নিতে হয়। তাই সবাই চিন্তা করছে কি করবে কি না করবে একা হাতে, তাই মিছিমিছি ওরা চিন্তা করছিল, কিন্তু আমি সবটাই কিন্তু সামলে নিচ্ছি।
বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব স্নানে। স্নান সেরে আবার পুজো আছে। অফ ক্যামেরায় ঘর বাড়িগুলো গুছিয়ে নিলাম, কেন এগুলো ভিডিও শ্যুট করতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, তাই প্রত্যেকটা ঘরই এইভাবে গুছিয়ে টুছিয়ে নিলাম। তাই একটু শেয়ার করলাম আর কি। ঘর ধর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে, এখন সোজা চলে যাব স্নানে। এই যে ভিডিও চালিয়ে রেখে দিয়েছি, অ্যাড হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এইভাবেই চালিয়ে রেখে কাজগুলো করতে থাকি।
সব হয়ে গেছে।
একটু গুছিয়ে টুছিয়ে রাখলাম, কেন এই ঘরটাতে বাবু যে খেলাধুলা করে বা গেস্ট টেস্ট আসলে এটাতে শোয়া হয় আর কি। আর ওর বাবা একটু এর মধ্যে মাঝে মধ্যে ঘুমায় আর কি, কদিন ধরে এখানেই ঘুমাচ্ছে, তাই শেয়ার করলাম। আর এইদিকে এই ঘরটাও একটু গুছিয়ে রাখলাম, মা নেই তো কি হয়েছে, একটু পরিপাটি করে রাখলাম। এদিকের কাজ কিন্তু কমপ্লিট। এখনও কিন্তু আমার রান্না হয়নি জানো তো, রান্না বান্না করতে হবে, রান্না সারতে হবে। যাই স্নানে ঝটপট পুজোটা দিব, তারপর গিয়ে রান্না করবো দুপুরে। সকালেরটা হয়ে গেছে। স্নান করে চলে এলাম, এখন চলে যাব সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাই, পুজো টুজো দিই, দিয়ে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি।
স্নান সেরে একটু ক্রিম পাউডার লাগিয়ে নিচ্ছি। পাউডার না মাখলে তো আমার একদমই ভালো লাগে না, কেননা গরমের মধ্যে ঘামের মধ্যে চিপচিপ হয়ে যায়। তাই একটু শেয়ার করলাম, অন্যান্য দিন তো খুব একটা শেয়ারও করা হয় না, এই দেখতেই পাচ্ছ। আর আমাদের মহিলাদের যে সেটা যেটা না লাগালে আমাদের অসম্পূর্ণ, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন কিন্তু পুজো দিয়ে নেব, পুজো দিয়ে নিয়ে আবার কিন্তু দুপুরে রান্না বান্না আছে, সেটাও করে নিতে হবে। বললাম যে তিন বেলা রান্না, তাই কিন্তু আমাদের বাড়িতে একটু বেশি ঝামেলা আর কি। যত ঝামেলাই হোক না কেন আমি কিন্তু হাসি মুখে সবটা করে নিচ্ছি আর সুন্দরভাবে কিন্তু হয়েও যাচ্ছে। সত্যি লোক বেশি থাকলে কিন্তু কাজও বেশি থাকে, তো কাজ কিন্তু বেশি আছে, কিন্তু যেহেতু সবটা সুন্দরভাবে করে নিচ্ছি তাই কিন্তু আমার বেশি কাজ মনে হচ্ছে না, ভালোই লাগছে করতে।
এখন যাবো হচ্ছে রান্নাঘরে, চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে রান্না বান্না তো করতে হবে দুপুরে।
দুপুরে আর রান্নাবান্না শেয়ার করলাম না, চলে এলাম একদম সন্ধেবেলা চা নিয়ে। চা দিয়ে শুরু করেছিলাম, তো চা দিয়ে শেষ করে দিলাম আজকের মতো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। টাটা সকলকে।